বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই একবার বানিয়ে ফেলো কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা, একটু টক টক ঝাল ঝাল কাঁচা আমের যদি আমসত্ত্ব বাড়িতে থাকে, তাহলে তো বন্ধুরা যখন খুশি আমরা অল্প হলেও খেতে পারি। তো বন্ধুরা দেখো, আমি এখানে তিনটে আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে ঠিক ভালোভাবে বন্ধুরা ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর একদম পাতলা পাতলা করে দেখো বন্ধুরা, যতটা সম্ভব পাতলা করা যায় সেইভাবেই কিন্তু বন্ধুরা আমি আমটাকে কেটে নিয়েছি। দেখো, কেটে ভালো করে বন্ধুরা ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো, আটিতে কিন্তু একদম শাঁস নেই, আর এটা কিন্তু খুব ভালোভাবে বন্ধুরা আটির গা থেকে সমস্ত আমের যে শাঁসগুলো সেটা আমি খুব ভালো করে তুলে নিয়েছি। এবার বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু বন্ধুরা জল দিয়ে দিয়েছি। আর জলটা একটু উষ্ণ গরম হলেই জলে কিন্তু বন্ধুরা দিয়ে দেবো আম। আর তার আগে এই যে তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই শুকনো লঙ্কা থেকে শুধু কেবলমাত্র দানাগুলোই বের করে নেব, একটু টক টক আর ঝাল ঝাল বানাবো তাই জন্য। আর এদিকে বন্ধুরা দুটো থালা নিয়ে নিয়েছি, এই থালাতে আমি বন্ধুরা আম সত্ত্বটা, এদিকে দেখো বন্ধুরা ততক্ষণে আমার জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গরম জলের মধ্যেই বন্ধুরা দিয়ে দিচ্ছি আম, কেটে রাখা আমগুলো। দেখো, এবার খুব ভালোভাবে আমটাকে কিন্তু বন্ধুরা সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ বলতে একদম যাতে পুরোপুরিভাবে গলে যায়। দেখো বন্ধুরা, আমটা দেওয়ার পরে আস্তে আস্তে করে জলটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে বন্ধুরা এবার আমি এটাকে একটু একটু লবণটাকে বন্ধুরা পুরো আমটার সঙ্গে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। নিয়ে বন্ধুরা আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি কড়াইটাতে, যাতে আমার পুরোপুরিভাবে আমটা খুব ভালোভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে যায়। দেখো আমটা কিন্তু বন্ধুরা আমার পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখো কিন্তু এবার বন্ধুরা একটা চামচ দিয়ে আমি আমগুলোকে একটু ঘাঁটা ঘাঁটা করে নেব। দেখো আমটা আমার কিন্তু পুরোপুরিভাবেই দেখো বন্ধুরা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমের যে জলটা রয়েছে সেটা কিন্তু বন্ধুরা শুকনো করে নিতে হবে। তাই আমি আবারও একবার এইভাবে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা যে থালা দুটো নিয়েছি, থালাতে বন্ধুরা অল্প পরিমাণে একটু সাদা তেল আমি থালার উপরে বন্ধুরা দিয়ে এইভাবে জাস্ট তেলটাকে আমি পুরো থালাতে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি, যাতে আমার আমসত্ত্বগুলো খুব ভালোভাবে উঠে যায়। দেখো কত সুন্দর। এইভাবে বন্ধুরা দুটো থালাতে আমি বন্ধুরা তেল দিয়ে খুব ভালোভাবে বন্ধুরা তেলটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো পুরো গা বরাবর। আর ওদিকে একবার বন্ধুরা ঢাকা খুলে দেখছি যে জলটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা শুকনো হয়ে গেছে। দেখো বন্ধুরা জলটা আমার পুরোপুরিভাবে শুকনো হয়ে গেছে। এবার বন্ধুরা আমটাকে একটু ঘাঁটা ঘাঁটা করে দিচ্ছি। দেখো, দেখেছো বন্ধুরা পুরো আমটা দেখো এইভাবে একদম পুরোপুরিভাবেই সেদ্ধ করে নিচ্ছি। এবার বন্ধুরা একটা চামচ দিয়ে আমি এইভাবে দেখো পুরো আমটাকে এইভাবে দেখো একদম চামচের পিঠ দিয়ে দেখো এইভাবে একটু মাখো মাখো মতন করে নিয়েছি। দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর। এবার বন্ধুরা দিয়ে দেবো এতে সামান্য পরিমাণে একটু উষ্ণ গরম জল, যাতে এই আমের যে শাঁসটা গলিয়ে পুরোভাবে মাখো মাখো করে নিয়েছি সেটা যাতে একটু একটু গাঢ় গাঢ় হয়, সেই জন্য বন্ধুরা আমি এটাকে একটু সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দিয়েছি। আর জলটা বন্ধুরা শুকনো করে নিয়েছিলাম এই জন্য যাতে আমার আমটা খুব ভালোভাবে আমি একটু ঘন করে মেখে নিতে পারি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো, যেটা আমার বাড়িতে আগে থেকেই করা ছিল ভাজা জিরে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এই যে শুকনো লঙ্কার দানা। এবার বন্ধুরা খুব ভালোভাবে এটাকে একদম দেখো এভাবে কিন্তু বন্ধুরা ফুটিয়ে নেব। আর এর সঙ্গে বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। হলুদটা বন্ধুরা এই জন্য দিচ্ছি যাতে একটু কালারিং করা যায়। তোমরা যদি বন্ধুরা কালারিং নাও করতে চাও তাতেও কোনো অসুবিধা নেই। দেখো আস্তে আস্তে দেখো বন্ধুরা একটু ফুটতে ফুটতে দেখো কত সুন্দর একটা কালার এসে যাবে। দেখো বন্ধুরা দেখেছো, দেখো রোদটাতে কিছুক্ষণ ফোটানোর পরে দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসে গিয়েছে। এবার বন্ধুরা দিয়ে দেবো থালার উপরে। এটাকে একটু তার আগে একটু ঠান্ডা করে নেব। নিয়ে বন্ধুরা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেলে এবার দেখো এইভাবেই আমি একটু একটু থকথকে করে নিয়েছি। দেখো এইভাবে বন্ধুরা চামচ দিয়ে আমি পুরো থালাতে বন্ধুরা একদম রেডি করে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা এইভাবে একটু ঘুরিয়ে নিলেই পুরো থালাতে কিন্তু বন্ধুরা আমসত্ত্বটা দেখো পুরো ঠিকঠাকভাবে কিন্তু বন্ধুরা বসে যায়। দেখো আর মাছ বরাবর দেখো একটু একটু কয়েকটা আম এখনো বন্ধুরা একটু ডুমো ডুমো রয়েছে, আর সেগুলো আমি বন্ধুরা রেখে দিয়েছি। দেখো দেখো এইভাবে চামচ দিয়ে পুরো থালাতে বন্ধুরা আমসত্ত্বটা খুব ভালোভাবে বন্ধুরা আমি একটু এইভাবে দিয়ে দিলাম। এবার বন্ধুরা আর একটা থালাতে আমি ঠিক একই রকমভাবে বন্ধুরা আমসত্ত্বটা আমি দিয়ে দেবো। দেখো হালকা গরম আছে, দেখ এইভাবে কিন্তু বন্ধুরা পাতলা করে নিয়েছি। দেখ খুব পাতলা না আর খুব বেশি মোটাও না। দেখ এইভাবে আম বন্ধুরা কাঁচা আম সারা বছর পাওয়া গেলেও এই সিজনটাতে কিন্তু বন্ধুরা একটু বেশি পাওয়া যায়, তাই বন্ধুরা আর একটু দামও কিন্তু কম সে তুলনায়। তাই বন্ধুরা কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে একবার এইভাবে কাঁচা আমের আমসত্ত্ব বন্ধুরা বানিয়ে একবার এক বয়াম ভর্তি রেখে দিলে সারা বছর আমরা যেভাবে খুশি খেতে পারি। এইটাকে বন্ধুরা রোদে দিয়ে দিয়েছিলাম। দেখো একটা রোদ, আর এখন যা রোদ পড়েছে বন্ধুরা একদিনেই দেখো একদম পুরো এত শুকনো হয়ে গেছে। দেখো কোথাও কিন্তু বন্ধুরা এতটুকু কাঁচা ভাব নেই। দেখো এবার বন্ধুরা একটা একটা পাতলা মতন একটা ছড়ি মতন নিয়েছি, আর সেটা দিয়ে এইভাবে সাইড থেকে বন্ধুরা আমি তুলে তুলে নিচ্ছি। দেখো দেখো কত সুন্দর, দেখো ঠিক আছে। দেখো হাত দিলে একটু সাইডটা জাস্ট একটু লেগে গেছিলো, দেখো একটু তুলে নিতে দেখো ঠিক আছে, থাল কিন্তু বন্ধুরা সেই হিসাবে লেগে যায় না। দেখো দুটো থালাতে দেখো দেখো দেখেছো কত সুন্দর। দেখো বন্ধুরা, এবার বন্ধুরা এটাকে একটু পিস পিস করে আমি একটু ছুরি দিয়ে বন্ধুরা কেটে নিয়ে নিয়েছি। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর কালার দেখেছো বন্ধুরা, আর কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বন্ধুরা প্লেট নিয়ে নিয়েছি, আর এই প্লেটে বন্ধুরা আমি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি রোলের মতন করে। দেখো দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই সারা বছরের জন্য এই আমসত্ত্বটা সংরক্ষণ করে করে রাখতে পারো। দেখো অনায়াসে যখন ইচ্ছে হবে বন্ধুরা এই কাঁচা আমের আমসত্ত্ব একবার মুখে দিলে, এছাড়াও বন্ধুরা টক করে খাওয়া যায়, একটু টক ডাল করেও খাওয়া যায়, সব রকমভাবে একটু মাছের সঙ্গেও দিয়ে আমরা খেতে পারি এই কাঁচা আমের বন্ধুরা আমসত্ত্ব। দেখো দেখেছো বন্ধুরা কত সুন্দর। দেখো দেখো পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে আজকে কাঁচা আমের আমসত্ত্ব। তো বন্ধুরা আমি এখানে কালারিংয়ের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বন্ধুরা এখানে হলুদ না দিয়েও এমনি নর্মাল ন্যাচারাল যে কালারটা সেটাও বন্ধুরা রেখে দিতে পারো। দেখো তোমরা অবশ্যই আমাকে আজকে কমেন্ট করে জানিও আজকে আমার এই কাঁচা আমের আমসত্ত্ব বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে। আর এইভাবেই বন্ধুরা আমার পুরো ভিডিওগুলো দেখো ও দেখার জন্য আমি তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। দেখো আমি তো বন্ধুরা সারা বছরের জন্য বানিয়ে নিয়েছি, তোমরাও বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো যে সত্যি এটা কত সুন্দর আর কত সুন্দর খেতেও লাগে বন্ধুরা। যখন মনে হবে একটু টক খেতে, তখনই কিন্তু বন্ধুরা এই কাঁচা আমের আমসত্ত্ব যদি একবার আমরা পাই হাতের কাছে, এক নিমিষেই কিন্তু বন্ধুরা পুরো বয়ামটাই খালি হয়ে যাবে, এত সুন্দর টেস্টি। আমি তো বন্ধুরা বানিয়ে নিয়েছি, তোমরা একবার বাড়িতে এইভাবেই কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নাও।